হস্তশিল্প মেলায় কি কি আছে তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে। তো যারা আমাকে জানো তো জানো, যারা জানো না, আমি টুলটুলি ফ্রম শিলিগুড়ি। এটা হলো শিলিগুড়ি নৌকাঘাটের পাশে, I mean আমার বাড়ির পাশে, একদম আমার বাড়ির পাশেই। তো যারা যারা এই মেলায় আসেনি অবশ্যই আসতে হবে। খুব সুন্দর সুন্দর জিনিস, খুবই সুন্দর সুন্দর জিনিস। তো তোমাদের সামনে একটু তুলে ধরলাম আমার ব্লগের মাধ্যমে। দেখো আমার ছেলে বাঁশি নিবে বায়না করছে, তো বাঁশি দেখছি, কিন্তু একটু দামটা বেশি যাচ্ছে। হয়তো আমার মনে হয় বাজারে তুলনায় একটু বেশি যাচ্ছে। তো 50 টাকা বাঁশিটা চাইলো, তো আমি দেখছি নিব কি না। আর লাস্ট পর্যন্ত কিন্তু বাঁশিটা আমি নেইনি। তারপরে একতারা, তারপরে এগুলো সব দাম করলাম। ঢাক তো আমার বাড়িতে আছেই। অনেক কিছু দেখলাম, অনেক কিছু দেখলাম। দেখো তোমরা কত সুন্দর সুন্দর ওগুলো। দামটা একটু বেশি, ছোটোটা একতারা হলো 150 টাকা, বড়টা 180, তার থেকে একটু বড়টা 100, 300, 350 চাইলো। এগুলো 100-150 করে যাচ্ছে। তো দাম করলাম শুধু জাস্ট। দেখো এত সুন্দর সুন্দর জিনিস দেখলেই কিন্তু নিতে ইচ্ছা করে। তো তোমরা যারা যারা আসোনি, যারা যারা শিলিগুড়ির আশেপাশে বাড়ি, অবশ্যই এই মেলাতে আসবে। যারা যারা ফেসবুকে কাজ করো তাদের কিন্তু আসলে সুন্দর সুন্দর রিলস ভিডিও, লং ভিডিও করতে পারবে। তো আমি লাইভও করছিলাম 3 মিনিটের। Thank you যারা যারা আমার লাইভে অংশগ্রহণ করেছিল, তারা দেখেছে অবশ্যই এত সুন্দর সুন্দর জিনিসগুলো। যারা দেখোনি তারা এই ভিডিওটা অবশ্যই দেখবে। দেখো অনেক ভিড় পড়েছে, ঠিক আছে। এটা জানুয়ারি মাসের 5 তারিখ পর্যন্ত থাকবে। তো যারা যারা আসেনি অবশ্যই তাদেরকে আসতে বলবো। আমার আশেপাশে যারা আছো বন্ধুরা, শিলিগুড়ি, তারপরে এই পাশে আশেপাশে যেগুলো আছো, তো অবশ্যই আসবে। রানীডাঙ্গা, শিব মন্দির যারা যারা আছো, দেখো খুব সুন্দর সুন্দর মালা, অনেক কাপড় টাপড়ও আছে, খাওয়ার জায়গাও আছে। তো আমরা খাইনি, যেহেতু আমরা অনেকজন গেছিলাম, অনেকজন বলতে অনেকজনই গেছিলাম। এখানে অনেক কাপড় টাপড় আছে, হুগলি, বর্ধমান, কাপড়গুলো কোয়ালিটিগুলো খুব ভালো। এত সুন্দর সুন্দর হাতের জিনিস, মানে হস্তশিল্প, মানে হাতের জিনিস, ঠিক আছে, হাতে তৈরি করছে এক একজন বসে বসে। তো তোমরা যদি দিনে আসো তাহলে অবশ্যই দেখতে পাবে হাতে বসে বসে তারা বাঁশি বানাচ্ছে, তারপরে পাটি বানাচ্ছে, তারপরে হাতে দিয়ে সুতো দিয়ে, মানে সুই সুতো দিয়ে মালা বানাচ্ছে। আমি এবার দেখিনি, কিন্তু আগের বার দেখেছিলাম। দেখো এত সুন্দর সুন্দর মালা, মানে ফুলগুলো ঘরে সাজানোর জন্যে। তো আসলে কিন্তু নিতেই ইচ্ছা করবে, না নিয়ে কেউ বাড়ি ফিরতে পারবে না। আমি কিন্তু নেইনি, আমি আরেকদিন যাব, সেদিন নেবো। যেহেতু আজকে বাচ্চা দুটোকে নিয়ে গেছিলাম, আমার বোনের দুটো মেয়ে, দাদার একটা ছেলে, শিবা গেছিলো, শিবার একটা ছেলে, তো অনেকজনই গেছি, গ্যামজ্যাম ব্যাপার। তারপরে বাচ্চাটাকেও ধরতে হবে, তো একদিন বাচ্চাটাকে রেখে যাব, সেদিন একটু বেশি করে বাজার করব। তো আজকে শুধু মেয়ের জন্যে আর ছেলের জন্যে, দাদার ছেলের জন্যে আর বোনের মেয়ের জন্যে পেন্সিল নিলাম। পেন্সিলগুলো 60 টাকা চেয়েছিলো, তো 50 টাকা করে নিলাম। তো ফুলগুলো এত ভালো লাগছে যে কবে আনতে যাব। তো আমাদের নতুন ঘরে অবশ্যই ফুলগুলো সাজাবো, তোমাদের সঙ্গে ভিডিও করব, অবশ্যই শেয়ার করব। দেখো বাঁশ দিয়ে এগুলো, এরা না দিনের বেলা এগুলো বসে বসে বাঁশগুলো ডিজাইনগুলো করে, ঠিক আছে। তো অবশ্যই যারা দিনে আসতে পারবে দিনে আসবে, দেখবে ডিজাইনগুলো ওরা বসে বসে ওখানে করে, খুবই সুন্দর হয়।
তো সকল প্রিয় বন্ধুদের বলবো তোমরা আসবে অবশ্যই। আমি এখানে কিন্তু অনেক ফটো নিয়েছি, এই যে এগুলো ঠাকুরের সব আলাদা আলাদা করে ফটো নিয়েছি। এগুলো গুড মর্নিং, গুড আফটারনুন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই ঠাকুরটার ফটোও নিয়েছি, তারপরে এই যে বুদ্ধদেব, অনেক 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 ফটো নিয়েছি, তোমাদের সঙ্গে মানে বলে বোঝাতে পারবো না। আমার ফেসবুক প্রেমিক বন্ধুদের বলবো অবশ্যই তোমরা এখানে আসো, শিলিগুড়ি নৌকাঘাটের পাশে এসে তোমরা অনেক ভিডিও, অনেক ফটো, অনেক রিলস, অনেক কিছু করে নিয়ে যেতে পারবে। মনে করো এক সপ্তাহে এখানকার যতগুলো ফটো করবে, এক সপ্তাহে কি এক মাস ধরে একটা একটা করে যদি দাও, মানে দিয়ে শেষ করতে পারবে না, এত ফটো নিতে পারবে।